আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে total company P V C pipe cutter দেখাবো। আমার কাছে ইনকো কোম্পানি হবে, ওয়াটফো হবে, total হবে এবং হচ্ছে টোলসেন ওয়াকিং কোম্পানি পাবেন। এটা হচ্ছে প্লাস্টিক পিভিসি পাইপ কাটার, ঠিক আছে। এটা দেখতে পাচ্ছেন ইন্ডাস্ট্রিয়াল total কোম্পানির একটা প্রোডাক্ট। এটা দিয়ে হচ্ছে আপনার হচ্ছে ব্লেড যেটা হচ্ছে আপনার থ্রি তেরো নাম্বার ব্লেড ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে latest technology blade. P V C, C P V C, poly, PEX, P এই ধরনের পিভিসি পাইপ কাটার গুলো পাইপগুলো আপনি কাটতে পারবেন এটার সাহায্যে। এটা রেঞ্জ হচ্ছে আপনার একশো তিরানব্বই এমএম, আর কাটিং ডায়ামিটার হচ্ছে আপনার তিন থেকে বিয়াল্লিশ এমএম। বিয়াল্লিশ এমএম মানে আপনার দুই ইঞ্চি থেকে কম, মানে আপনার দেড় ইঞ্চি পর্যন্ত কাটতে পারবেন এটার সাহায্যে। দেড় ইঞ্চি পর্যন্ত আপনি পিভিসি পাইপ কাটতে পারবেন। ব্লেডটা দেখতে পাচ্ছেন ভালো মানের ব্লেড ইউজ করা হয়েছে। যারা হচ্ছে স্যানিটারি কাজ করেন ভাইরা, তারা হচ্ছে এই পিভিসি পাইপ কাটারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এছাড়া আপনার ইনকো কোম্পানি হবে, পোলসেন হবে, ওয়াটফো হবে, ওয়াকিং হবে, জেডিভার হবে, হার্ডেন হবে, যার যে কোম্পানি পছন্দ সেই কোম্পানি নিতে পারবেন। আর অনেক আছে খোঁজেন আপনার দুই ইঞ্চি পর্যন্ত, হার্ডেন কোম্পানি হবে দুই ইঞ্চি পর্যন্ত, দাম একটু বেশি। হার্ডেনেরটা আপনার আঠারোশো টাকা পড়বে দুই ইঞ্চি যেটা কাটা যায় দুই ইঞ্চি পর্যন্ত ইন্ডাস্ট্রিয়াল। আর টোটালে এটা নিলে এটা দাম পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিভিসি পাইপ কাটা। ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে ইন্ডাস্ট্রিয়াল। আর যাদের হচ্ছে লোকাল কম দামি প্রয়োজন আছে, কম দামি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কম দামি লাগলে কম দামি যোগাযোগ করতে পারবেন। আর এগুলো হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো হচ্ছে টেকসই কোয়ালিটি সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট। খোদাই করা total লেখা আছে, দেখতে পাচ্ছেন খোদাই করা total লেখা আছে, total কোম্পানির একটা প্রোডাক্ট। আর এটার মধ্যে উন্নত মানের ব্লেড ইউজ করা হয়েছে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হলে অর্ডার দিতে পারেন। কুরিয়ার খরচটা শুধুমাত্র অগ্রিম দিতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি চলে যাবে। ঢাকার মধ্যে এবং ঢাকা বাইরে এক থেকে দুই দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। কুরিয়ার খরচটা দিয়ে অগ্রিম দিবেন, বাকিটা হচ্ছে মাল হাতে পাবেন, চেক করবেন, তারপর হচ্ছে টাকাটা দিবেন ইনশাল্লাহ। আমরা স্টেড ফাস্ট লেডিস এবং হচ্ছে পাঠাও কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলা যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। তাছাড়া আপনার চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার। এছাড়া আমাদের সপ্তাহে ছয় দিন ওপেন আছে, যে কোনো সময় এসে সরাসরি নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। ম্যাক্সিমাম এখন সবাই অনলাইনে নেয়। আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, চাইলে সরাসরি ওয়েবসাইটে ভিজিট করে আপনি পারচেস করতে পারবেন, অথবা আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে এই প্রোডাক্টের স্ক্রিনশট তুলে পাঠায় আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। ভিডিও এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিও। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।